গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। তা দেখো, সকালবেলা উঠে স্নানটা করে কাজ সেরে স্নান করে নিয়েছি। আর এই যে সকালবেলা এইগুলো হচ্ছে আমি দুদিন ধরে ধুয়ে রেখেছিলাম, যেহেতু প্রচণ্ড রাস্তার ধারে বাড়ি তো প্রচণ্ড নোংরা পড়েছিল জানো তো, সেগুলো আমি দুদিন ধরে ধুয়ে রেখেছি। কিন্তু আমি যে ঘরে গুছাবো সে সময়টুকু হয়নি, কেননা আমার শরীরটা ভীষণ খারাপ ছিল। কেননা কখন ভালো কখন খারাপ এরকমই সময়টা এখন যাচ্ছে, সেই জন্য আমি ঘরটা ঠিকঠাক মতো গুছাতে পারিনি। তাই আজকে সকাল সকাল একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে, ভাবলাম যে একটুখানি এইটা গুছিয়ে নেওয়া যাক ঘরটাকে, কেননা এইভাবে এলোমেলো হয়ে পড়ে আছে। সেই জন্য এই যে ফুলগুলো আমি গুছিয়ে নিচ্ছি, আর এগুলো বেশ ঘরে গুছানো থাকলে দেখতেও ভালো লাগে জানো তো। এখনও কিন্তু সকালের টিফিন আমি কারোর কিছু করে দিইনি, কেন আমি এখনও ঘরে স্নান টান করে ঘরে এসেছি, তারপরে এখনও পর্যন্ত আমি বাইরে বেরোতে পারিনি। বাবু গিয়েছে পড়তে, মানে ছেলে গিয়েছে পড়তে, আর বরমশাই তো এদিকে উঠেই কাজে বসে গিয়েছে। আর এই যে দেখো, এটা হচ্ছে আমার ছেলের ছোটোবেলার ফটো, মানে পাঁচ দিন দশ দিনে পাঁচ মাস দশ দিনে ভাত হয়েছিল, সেই ভাতের ফটো। ও কিন্তু বসে ভাত খেয়েছে জানো তো। এই যে দেখো কত সুন্দর তখন বসে আছে, অনেকটাই ছোট কিন্তু দেখতে খুব গুলুমুলু ছিল জানো তো। তাই এই যে দেখো, আর ও যত সমস্ত খেলনা সমস্ত কিছু সব এই যে শোকেসে ও গুছিয়ে রেখেছে। ও গুছিয়ে রাখতে বেশ ভালোবাসে, এগুলো কিন্তু ওরই খেলনা, পাখি, আর এই যে ওর ডলগুলো সমস্ত কিছু কিন্তু ঘরের মধ্যেই রেখে দিয়েছে, ও কিন্তু একটাও নষ্ট করেনি। ছোটোবেলাতে প্রচণ্ড খেলনা ভেঙেছে, কিন্তু এখন ও অনেকটাই গুছাতে পারে। এগুলো অনেক ছোটোবেলাকার খেলনা। আর এদিকে দেখো, আমি আলনাটাও বেশ কিছু জামা কাপড় কেচেছিলাম, সেগুলোকেও গুছিয়ে নিয়েছি। আর বিছানাটা এমনি আগে থেকে গুছিয়ে নিয়েছিলাম, একটু শুধু এটাকে একটু ঝেড়ে দেবো, কেননা অনেকটা বেলা হয়ে গিয়েছে। ঘরের কাজ সমস্ত কমপ্লিট করে নিলাম, এবার যাব কিন্তু রান্নাঘরে। চলো। এত গরম যে আমি শাড়ি পরে থাকতে পারলাম না, ওদিকে সমস্ত কাজ সেরে আর এই যে চলে এলাম খাবার বানাতে। খাবার বানিয়ে নিয়েছি। খাবার আজকের রাতে এই সকালে এই যে দুধ রুটি, আর এখানে আছে এই যে মিষ্টি। বরমশাই আছে দোকানে, বরমশাইকে আগে এটা খেতে দেবো, তারপরে ছেলের জোগাড় ছেলেকে খেতে দেবো। ছেলে যাবে হচ্ছে স্কুলে, ওই জন্য ওর দুধটা আগে ঠান্ডা করে দিতে হবে, দুধ রুটি খেয়েই যাবে। তা ঠিক আছে, চলো বরমশাইকে দিই।
খুঁজে পাচ্ছি না আমি, একসাথে গেছি, ঠিক আছে, কাজে আছে আমি
এ দেখো, ওই যে বরমশাই বসে আছে, দোকান খুলে বসে আছে। দুধ গরম আছে, ঠান্ডা করে নিতে হবে।
এত অতিরিক্ত গরম পড়েছে, ছেলে স্নান করলো, স্নান করার পরে বলছে যে মা প্রচণ্ড গরম পড়েছে, আমার শরীর কীরকম হচ্ছে। ও যেহেতু সকালবেলা উঠে পড়তে গিয়েছিল, যে মা আমার শরীর কেমন হচ্ছে, আমি আজকের স্কুলে যাব না। তা এত গরম পড়েছে দেখো, আমি কাজ করতে এমনিতেই ঘেমে পুরো একদম এক সেকেন্ড পাখা ছাড়া থাকা যাচ্ছে না, প্রচণ্ড গরম পড়েছে। এত সকালবেলা যদি এত গরম পড়ে তাহলে তো এখনও সারাটা দিন বাকি আছে। তা ও বললো মা গরমে আমি এমনিতেই কোচিংয়ে গিয়েছিলাম, আমার শরীরটা কীরকম হচ্ছিল, আমি আজকের স্কুলে যাব না। স্নান করে নিয়েছে, কিন্তু তারপরে বলছে আমার শরীরটা ভালো লাগছে না। তা বললাম যে যেতে হবে না। তাই এই যে ছেলের খাবার যাচ্ছে, এটা ওর বাবার খাবারটা দিয়ে এলাম, এটা হচ্ছে ছেলের খাবার। এ বাবু, বাবু খাবারটা নাও, ধরো। ও ক্যামেরার সামনে আসতে চায় না, সেই জন্য ঘরের ভিতর থেকে খাবারটা নিয়ে নিল। তা ঠিক আছে চলো। আর আমি রুটি খাবো না, প্রচণ্ড গরম পড়েছে, রুটি আমার জন্য বানাইনি। বেশ কিছুটা আঠা বেশি হয়েছিল, সেটা ফ্রিজে রেখে দিয়েছি। আমি এই যে এতে আছে খিচুড়ি, খিচুড়ি খাবো আমি, একটু খিচুড়ি আর ডিম সিদ্ধ খাবো। তা ঠিক আছে চলো সকালের টিফিনটা করে নিই। আর ঘেমে দেখো একদম মানে এক সেকেন্ড থাকতে পারছি না, এত গরম, কী করে আজকে রান্না করবো আমি জানি না। তো ঠিক আছে চলো, এই যে আমার খাবারটা ঢালছি দেখো, এই এটা হচ্ছে আমার খাবার, মিড ডে মিলের খাবার, ঠিক আছে। তো ঠিক আছে চলো খাওয়া দাওয়া করে নিই।